Hello guys, তোমরা ভালো আছো? আমিও ভালো আছি। তো আমরা আজকে মেলা দেখতে যাচ্ছি। আমার বৌদি আর আমি এখনও সাজাগুজু করিনি, সাজাগুজু করব, বাড়িতে সবাই যাব। তো চলো দেখি কারা কারা যায়, একটু ঘুরে আসি। ওই যে ভাই যাবে বলছে, তারপরে আরেকটা দাদা আছে ও যাবে বলছে। দেখি আমাদের মাম্মাম যায় কিনা। মাম্মামটা এখন ঘুরে বেড়াচ্ছে, ও হাঁটি হাঁটি শিখে গেছে, এখন হেঁটে বেড়াচ্ছে। ওই যে মাম্মাম, ও মাম্মাম। আমার মা আর মাসি সাজুগুজু করছে, মাথা আঁচড়িয়ে দিচ্ছে, একটু তাকাতে বলছে তা তাকাচ্ছেই না, একদম কথা বললো না। তো ঠিক আছে চলো আমরা একটু সাজুগুজু করে আসি, তারপরে তোমাদের সাথে কথা বলছি, একটু ওয়েট করো। হ্যাঁ বন্ধুরা, তো সাজুগুজু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমার কমপ্লিট সাজুগুজু। দেখি এই যে আমরা এখন যাচ্ছি, বৌদি, ভাই, মা, মাসি আর আমাদের মাম্মাম। রাস্তাতে কত অন্ধকার, আমরা এখন গাড়িতে করে যাচ্ছি। তো যাই, মেলায় চলে এসেছি। এই যে মেলাতে অনেক ভিড়, এখানে এখন নাচা গানা হচ্ছে, নাচ হচ্ছে, প্রোগ্রাম চলছে, অনেক ভিড় মেলাতে। তো আমরা বিশাল মজা করব। পুরো মেলাটা একটু ঘুরে দেখতে হবে যে কেমন হয়। এই যে বেলুন কিনছে মাম্মাম। আমরা একটু রাস্তা দিয়ে হেঁটেই যাই, দেখি কারা কারা এসেছে, কি করছে। রাস্তায় অতটা বেশি ভিড় ছিল না আমরা যখন যাচ্ছিলাম। ওই যে দুটো একটা মেলা বসেছে, মেলা। তো দোকানে মাম্মাম, মাসি, মা, বৌদি সবাই দাঁড়িয়ে আছে। এই যে মাম্মাম, আর এই যে আমরা এখন যাচ্ছি, মাম্মাম কি কিনবে মনে হয় তার জন্য। তো দেখি কি কেনা যায়। এই যে মেলা, আমরা এখন মেলা দেখে বেরোচ্ছি। তো মাম্মামকে একটা বেলুন কিনে দিয়েছে, তো মাম্মামকে আমি কোলে। মেলাতে আর বেশি ঘোরাঘুরি যাবে না, এখন আমরা আইসক্রিম খাচ্ছি। তোমরা চ্যানেলটিকে ফলো করো।